উত্তর পূব ভারতের একমাত্র সূর্য মন্দির আসামের গোয়ালপাড়া জেলাতে উপস্থিত, যে সূর্য মন্দির কেন্দ্র করে শুধুমাত্র সূর্য দেবতাকে পূজা করা হয়। এই সূর্য মন্দিরের সৌন্দর্যতা এত সুন্দর যে দূর দূরান্ত থেকে পরিভ্রমণ করা প্রত্যেকজন ধর্মপ্রেমিক মানুষদের আপ্লুত করে তোলে। কি সুন্দরভাবে সাজানো হয়েছে আসামের গোয়ালপাড়া জেলাতে এই সূর্য মন্দির, যেটাকে দেখে আপনারা একদম চোখ ফিরাতে পারবেন না। এবং এই পাহাড়ে উত্তর পূব ভারতের দ্বিতীয় কাশীধাম বলে জানা যায় এবং খুবই খুবই প্রসিদ্ধ একটা জায়গা। এই শ্রী সূর্য পাহাড়ের সাথে জড়িত আছে অনেক অনেক ইতিহাস। মূলত এই জায়গাটা হয়েছে জৈন ধর্ম এবং হিন্দু ধর্মের মূলের পবিত্র তীর্থস্থান। এই পাহাড় জুড়ে আছে নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইটা শিবলিঙ্গ, যে শিবলিঙ্গ কেন্দ্র করে এই পাহাড়টা আরো বিশ্ববিখ্যাত। যদিও আমি কিতাবের পৃষ্ঠায় বহুত কথা জানছি, শুনছি, কিন্তু কথা হইল আমার নলেজের বাইরেও এই জায়গার বিষয়ে বহুত ধরনের কথা আছে যা সাইন্টিফিক ভিউ হিসেবে বহুত ধরনের ধ্যান ধারণা আমরা পাই। যে জায়গাতে মূলত জৈন ধর্ম এবং হিন্দু ধর্ম মূলের মানুষ বিভিন্ন সময়ে ধর্মের জন্য হেনে এসে এরা পূজা অর্চনা করছে এবং প্রার্থনা অর্চনা করার জন্য তীর্থস্থান হিসেবে বেছে নেওয়ার জন্য এই জায়গাগুলো যুগ যুগ ধরে ইতিহাসের একটা যুগান্তকারী উদাহরণ হিসাবে আঙ্গুরে এই যুগে বর্তমান চলে আসে। শ্রী সূর্য পাহাড়ের সাথে অনেক ইতিহাস জড়িত হয়েছে, যে ইতিহাসগুলোর ভিতরে এই একটা পুকুরি এবং দেওয়াল, যে পুকুরিটা বহুত যুগ ধরে চলে আসে এবং একদম গঠন প্রণালী এত পুরানা এই জায়গায় বসবাস করছে, তার উদাহরণ এই জায়গাগুলো সুন্দর সুন্দর নিদর্শনগুলো দেখে আমরা বুঝা পারি। এই পাহাড়ে মূলত নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইটা শিবলিঙ্গ আরো বিভিন্ন মূর্তি পাওয়া গেছে দেবদেবীর, যার জন্য এই পাহাড়টা একটা বিখ্যাত পাহাড়, হিন্দু ধর্মমূলের একটা পবিত্র স্থান, যে স্থানে বিভিন্ন ধর্মের মানুষ দূর দূরান্ত থেকে এসে এই পাহাড়ের শিবলিঙ্গ এবং মূর্তিগুলো দেখাশোনা করে। আর আমরা জেলবি স্কুলে কিতাবে দেখছি শিবলিঙ্গ সূর্য পাহাড়ের, এটাই হচ্ছে সেই সূর্য পাহাড়ের শিবলিঙ্গ যেটা কিতাবের পৃষ্ঠায় আমরা দেখছি ছোট থাকতে। আর আমরা যখন ব্লগটা করবার যাই তখন জানুয়ারির মাস আসলে এবং এই জানুয়ারি মাসে বিভিন্ন জায়গা থেকে স্কুলের পিকনিক আসে। আর এদিকে দেখতেছেন শিবলিঙ্গ, আর শিবলিঙ্গর কত বড় একটা সাইজ, যার জন্য এই ধর্মের মানুষের একটা পবিত্র তীর্থস্থান হয়ে গেছে। নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইটা শিবলিঙ্গ পাওয়া গেছে এই পাহাড়ে, একবার অনুমান করেন তাহলে বাকি শিবলিঙ্গগুলো কত দেখতে সুন্দর হবো। তারপরে আমরা যাবো ওইদিকে, ওইদিকে আরো মজার সুন্দর জায়গা আছে। এইদিকে দেখতেছেন জৈন গুহা, এই তলে দেখতেছেন এত সুন্দর এবং আশ্রিত ইনসিডেন্ট প্লেস আছে, যেগুলো দেখার পরে আপনারা আশ্রিত ভাববেন যে গোয়ালপাড়া জেলার ভিতরে এত সুন্দর সুন্দর জায়গা থাকা পারে বলে কল্পনাও করিনি কোনোদিন। এদিকে মামা তাসলিমুল আর আমি পুরা ডাউনে নামতেছি সুন্দর ভিউ ইনসিডেন্ট প্লেসের ভিউ নেওয়ার জন্য, যাতে ব্লকে ক্যাপচার করে আপনাকে গিফট দেওয়া পারে। এদিকে তাসলিমের লগে শেয়ার করতেছি, তাসলিমের একটা পেজও আছে, খুবই সুন্দর সুন্দর ভিডিও বানায় দেখতেছেন। ডাউনের দিকে আমরা গেতেছি, যাওয়ার পরে এই জায়গাগুলো দেওয়ার পর খুবই ভালো লাগতেছে। এই যে শিবলিঙ্গ দেখতেছেন, কইছিলাম না নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইটা শিবলিঙ্গ আছে টোটালি এই পাহাড়ে। তাহলে ভাবেন বাকি শিবলিঙ্গগুলো কি অবস্থায় থাকা পারে। আরো বহুত শিবলিঙ্গ এখন তিনি সাইন্টিফিকরা বাই করা পারে নাই, তার জন্য বিভিন্ন ধর্মের মানুষের জন্য এই পাহাড় একটা সুন্দর পরিবেশ হয়ে উঠছে। আর বিভিন্ন জায়গায় থেকে পিকনিক সিজন স্টার্ট হয় এবং এই জায়গায় ফেব্রুয়ারির ফার্স্টে থেকে মেলা স্টার্ট হয়। আর এই জায়গাগুলো দেখার পরে মানুষ আরো আপ্লুত হয়ে যায়, কারণ পাহাড়ের সাইডে সাইডে এত সুন্দর পরিবেশ দেখার জন্য, ঘোরাফেরার জন্য রাস্তাঘাট সবকিছু এভেলেবল এবং সুন্দর করে সাজানো হয়েছে মানুষের জন্য, শুধুমাত্র মানুষের কাছে এই জায়গাগুলো যাতে আরো প্রিয় হয়ে ওঠে তার জন্য কত সুন্দর করে আটক দুনিয়া করে আরো সুব্যবস্থা করে দেওয়া হয়েছে। আর দেখেন পাথরের কি পরিবেশ, আর প্রত্যেক জায়গায় এভাবে শিবলিঙ্গ আপনারা পাবেন, নিরানব্বই হাজারটা নয়শো নিরানব্বই শিবলিঙ্গ এভাবে সারা পাহাড় জুড়ে আছে। এবং এত সুন্দর পরিবেশ হওয়ার জন্য মানুষের কাছে পিকনিক স্পটটা হওয়ার মেন কারণ হয়ে পড়ছে। কত সুন্দরভাবে এইভাবে ডিজাইনিং করে সিঁড়ি বানানো হয়েছে, যার জন্য দূর দূরান্ত থেকে পিকনিক সিজন টাইমে বহুত ধরনের মানুষ আসে, বহুত স্কুল কলেজে থেকে এই জায়গায় পিকনিক সিজনে পিকনিক খাওয়ার জন্য আসে। আর এই সিঁড়িগুলোর গঠনে আঙ্গুরে কিন্তু হরপ্পা মহেঞ্জোদারোর ইতিহাসের উদাহরণ দেয়। আমি বর্তমান যে সিঁড়ি দিয়ে সামনের দিকে আগ বাড়তেছি, একবার ভাবেন এই সিঁড়ি দিয়া বহুত যুগ আগে এই পাহাড়ের দেবদেবী ওঠানামা করছে। কত সুন্দর একটা মোমেন্ট আমার জন্য, খুবই ভালো লাগতেছে ভিতরে ভিতরে। যদিও আমার খুব কষ্ট হইতেছে ব্লগিং করার টাইমে, কারণ না খায় ব্লগ করতেছি। তারপরে শ্রী সূর্য পাহাড়ে থাকে এই গুহার তলে গেলাম, মানে এই গুহাটা মানে খুবই সুন্দর গুহার, সব থেকে ভয়ানক গুহা কবার গেলে সবাই যাওয়া পারে না, খুবই একটা ভয়ানক সাউন্ডও হয়, কারণ এই গুহার ভিতরে গেলে গেলে আপনি আওয়াজ করলে ডাবল ডাবল হয়। পরিবেশটা অল্প ভয়ানক হওয়ার কারণ এই যে বস্তুগুলো দেখছেন, কত বড় বড় পাহাড় আরো সুড়ঙ্গ আছে। আর সব থেকে বড় কথা হলো উপরে থেকে পানি পড়া, আর দেখতে দেখতেছেন বললাই ভাষা দিছে, মানে খুবই অল্প ডেঞ্জার জোন, কিন্তু তার ভিতরেও এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই ভালো লাগার জায়গা। যারা সাহস পায় মানে এই পাহাড়ের পাথরের তলে তলে যাওয়ার জন্য পরিবেশটা দেন, মানে গুহার কি পরিবেশ, উপরে থেকে কোনো খোলা একদম খোলা আকাশ, একদম একদম আকাশ, উপরে থেকে আকাশ দেখা পাবেন আপনারা। লকডাউন সময় আমি আর নাসির যখন গেছিলাম খুবই ভালো লাগছিল, দুজনে তো পুরো এন্টারটেনমেন্ট নিয়েছিলাম এই জায়গায় থেকে, কারণ তলে থেকে খোলা আকাশ দেখা যায় উপরের, খুবই ভালো লাগে জায়গাটা, খুবই সুন্দর জায়গা। কিন্তু কথা হইলো যে কিছু কিছু টাইমে খুবই বোরিংও লাগে, কারণ চিনাকি জায়গা। তারপরে এই জায়গাগুলো আমি দেখলাম বারে বারে খুবই সুন্দর, শিয়াল থাকে, বান্দর থাকে বহুত টাইমে। উফ, খালি পেটে সারাদিন এইভাবে ব্লগ করে করে এবং পাহাড় বায়ে বায়ে খুব কষ্ট লাগতেছে। আর এই সাইডটা যে দেখতেছেন, এই সাইডটা হচ্ছে পাহাড়ের একদম টপেস্ট প্লেসে যাওয়ার জন্য, কিন্তু আজকে আমার শরীরে এনার্জি নাই, তার জন্য আমি এই প্লেসে যাওয়া পাবো না, তার জন্য সবের কাছে দেখে আমি মাপ চাই। অন্য কোনো একদিন এই জায়গায় যাই ব্লগ সহকারে আপনাদের গিফট দিব। সারাদিন ব্লগ করার পরে আমার খুব খিদা লাগছিল, তাড়াতাড়ি বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। এদিকে লেফট সাইডে দেখলাম পিকনিকের পোলাপান আছে এবং বাস গাড়ি সব থিয়া খাওয়া দাওয়া করে ড্যান্স করতেছে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগছে। আশা করি বরাবরের মতো এই ভিডিওতে আপনারা প্রচুর পরিমাণে ভালোবাসা দিবেন। আর যারা আমার পেজটা এখনো ফলো করেন নাই, দয়া করে ফলো করে দিবেন, যাতে নতুন নতুন সুন্দর সুন্দর কন্টেন্ট দেওয়া পারি। আর একটা গুড নিউজ হলো, ফেব্রুয়ারি থেকে এই জায়গায় ফেব্রুয়ারির ফার্স্টের থেকে খুব বড় একটা মেলা হইতেছে। যারা দূর দূরান্ত থেকে আসবেন, যারা জায়গা চিনেন না, আমার লগে ডিএম করেন, যোগাযোগ করবেন, দরকার হলে আমার বাড়িতে থেকে যাবেন। এই সূর্যগিরি পাহাড়ে কিন্তু ফেব্রুয়ারির ফার্স্টের থেকে বড় একটা মেলা স্টার্ট হবে। খোদা হাফেজ।